আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা কিছু নতুন কালেকশন নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের রায়পুর লক্ষ্মীপুরের ভিতরে যারা আছেন, ঠিক আছে, বা চরবংশী, খাসের হাট, মোল্লারহাট, হাজিমারা, চমকা বাজার, হ্যাঁ, তারপরে হায়দারগঞ্জ, আশেপাশে যারা আছেন তারা আমাদের এখান থেকে স্টিকারগুলো লাগিয়ে নিতে পারেন। প্লাস যাবতীয় যা আছে এখানে ব্যাটারি বক্স আছে, এখানে স্কেল আছে, হ্যাঁ, তারপরে এখানে রড আছে, ব্রেকের রড আছে, এখানে অ্যাসিড রয়েছে, হ্যাঁ অ্যাসিড রয়েছে, অ্যাসিড দেওয়ার জন্য খালি বোতল রয়েছে, এখানে মোবিল রয়েছে। মানে আমরা এখানে কিছু স্যাম্পল রেখেছি। তারপরে এই যে আপনারা দেখেন আমরা মোবিল কিন্তু এগুলো সবগুলাই লোড, এগুলো সবগুলো লোড, ঠিক আছে। তারপর এগুলো হচ্ছে মোবিল। আপনারা যা চাইবেন এ টু জেড সকল কিছু পেয়ে যাবেন। ব্যাটারি থেকে শুরু করে নতুন ব্যাটারি, পুরাতন ব্যাটারি, সোলার ব্যাটারি, আইপিএস, হ্যাঁ, সেলফের ব্যাটারি শুরু করে সকল ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দিবেন যারই প্রয়োজন হয়, আর বেশি করে নিলে এগুলো আমরা কুরিয়ারে করে পাঠাতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।